দল যাকে মনোনয়ন দেবে, দল যাকে ধানের শীষ মার্কা দেবে, তার নেতৃত্বে আমরা যেন আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের প্রধানমন্ত্রী তাকে যেন আমরা উপহার হিসেবে দিতে পারি। তারেক রহমান, খালেদা জিয়া, জিয়া রহমানের ছবি মাথায় দিয়ে তাদের ব্যানার সামনে রেখে যে কথাগুলি বলে, যে প্রসিং, এটা অত্যন্ত খারাপ লক্ষণ। প্রতিযোগিতা থাকবেই, প্রতিযোগিতা থাকাটাই স্বাভাবিক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশাল একটি দল। আরে বাবা, এই তিনজনের ছবি, জিয়া রহমানের ছবি, খালেদা জিয়ার ছবি, তারেক জিয়ার ছবি আমার মাথার উপরে যদি না থাকে, আমি তো শহরে বেরোলে হাজার হাজার সালাম পাই। যেদিন ওই তিনটা ছবি না থাকবে, একটা লোক আপনাকে সালাম দিবে না। তাই যারা আমাদের পাঁচজন নমিনি হবেন, দল যাকে মনোনয়ন দিবে, দল যাকে ধানের শীষ মার্কা দেবে, তার নেতৃত্বে আমরা যেন আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের প্রধানমন্ত্রী তাকে যেন আমরা উপহার হিসেবে দিতে পারি। উপহারটা কি? জাতীয় সংসদ নির্বাচনে এমপি যেন আমরা উপহার দিতে পারি, এটা মাথায় রেখে কাজ করবেন। উনি অনেক আগে এই বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের অনেক আগে বিএনপির মাঝে একত্রিশ দফা উনি জাতির সামনে উপস্থাপনা করছেন না। আমরা যারা এই জায়গায় আছি তারা অনেকেই একত্রিশ দফা নিয়ে আমাদের নেতা তারেক রহমান সাহেব যেদিন ঘোষণা করেছে সেই দিন থেকে অদ্য পর্যন্ত আমরা সেই একত্রিশ দফা নিয়ে কাজ করছি। যুব দল যদি সুসংগঠিত থাকে, ছাত্র দল যদি সুসংগঠিত থাকে, তাহলে অবশ্যই দল সুসংগঠিত হবে।